কিন্তু যেই সমস্ত অপদার্থ পেশাব কইরাই চেইনটা টান দিয়ে হাঁটা ধরে, তার যে বাকি তিন ফোঁটা চার ফোঁটা পাঁচ ফোঁটা পেশাব পরে ঝরে, এগুলা তার প্যান্টের মধ্যে পড়ে। আর এ সময় তো সে হাঁটতেছে, এই জন্য বাকি পেশাবটা হাঁটতে হাঁটতে মোতে। বুঝেন নাই? এমনি কথা কয় শুদ্ধ, কেমন আছেন আঙ্কেল, ভালো আছেন, শুদ্ধ মারো, হ্যাঁ এটাই বোঝো না, অপদার্থ, শুদ্ধ কও কিত্তা। হ্যাঁ দুইটা লাইন ইংরেজি বললেই ভদ্রলোক, শুদ্ধ কও কেন? পানি তো নিচো না, টয়লেট পেপারই তো ব্যবহার করো নাই। হ্যাঁ সারাদিনে যদি পাঁচবার পেশাব করে থাকো আর একবারও যদি পানি নাও নাই, বাকি চেইন টানার কারণে পেশাবের বাকি ফোঁটাগুলো তো প্যান্ট এটাতেই পড়ছে, তাহলে পাঁচ পাঁচা যদি পঁচিশ ফোঁটা হয় তাতে একটা হোমিও বোতল বেড়ে যাবে। সূরা জুমার মধ্যে একবার, কোরআনুল কারীমে মোটে চারবার আল্লাহ তাআলা এই কথাটা বলছেন যে আমি আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা এই পৃথিবীতে কেন পাঠাইছেন, নবীজি কেন আসলেন পৃথিবীতে, তেইশ বছরে তিনি কি করলেন, আল্লাহ তাকে কেন পাঠাইলেন। কোরআনুল কারীমে চারবার এই কথা আছে। রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম, এই আয়াতে একবার আছে। কামা আরসালনা ফীকুম রাসূলান, এই আয়াতে আছে। লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম, এই আয়াতে আছে। হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম, এই আয়াতে আছে। চারবার এই কথাটা আল্লাহ উল্লেখ করছে যে আমি আমার রসুলকে এই পৃথিবীতে পাঠিয়েছি তিনটি উদ্দেশ্যে। এক নাম্বার, ইয়াতলু আলাইহিম আয়াতিহি, কোরআনুল করিমের বিশুদ্ধ তেলাওয়াত, কোরআনুল করিমের তেলাওয়াত উম্মতকে শোনাবে, শিখাবে, এই মাকসাদে আমি আমার রসুলকে পাঠিয়েছি। দুই, ওয়ুযাক্কিহিম, মানুষের অন্তরকে তিনি সমস্ত মন্দ আখলাক থেকে পবিত্র করে উত্তম আখলাক দ্বারা সাজিয়ে দেবেন, সুসজ্জিত করে দেবেন, পরিশুদ্ধ করে দিবেন, এই জন্য আমি আমার রসুলকে পাঠিয়েছি। তিন নাম্বার, ওয়ুআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, কোরআন এবং সুন্নাহর আলোকে তালিম মানে পুরা জিন্দেগি গঠন, হাসি কান্না আনন্দ বেদনা, আহার নিদ্রা ঘুম, দাঁড়ানো বসা চলা ফেরা, ঘর সংসার আচরণ, ব্যক্তিগত পারিবারিক সামাজিক বাজার ব্যবসা লেনদেন, জীবনের প্রতিটা অংশ, প্রত্যেকটা নিঃশ্বাস নিঃশ্বাস পর্যন্ত কিভাবে ব্যয় করবে, পরিচালিত করবে কোরআন সুন্নাহর আলোকে, সেই তালিম, সেই প্র্যাকটিক্যাল শিখিয়ে দেওয়ার জন্য আমি আমার রসুলকে পাঠিয়েছি। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পানি পান করতেন তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা বর্ণনা করছেন, লা ইয়াতানাফফাসু ফিল ইনা, তিনি গ্লাসের মধ্যে নিঃশ্বাস ফেলতেন না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন নিঃশ্বাসে, কমপক্ষে তিন ঢোকে, মানে তিন নিঃশ্বাসে পানি পান করতেন, আর প্রতিটা নিঃশ্বাস গ্লাসের বাইরে ফেলতেন। তাইলে বুঝাইছে উম্মত, আমি তোমাদেরকে প্রতিটা নিঃশ্বাস কেমনে ফেলবা এই নিঃশ্বাসটা পর্যন্ত ঠিক করে দিয়ে গেলাম, নিঃশ্বাস পর্যন্ত ঠিক করে দিয়ে গেলাম। তারাকতুকুম মুহাজ্জাতান বাইদাআ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলোকিত ধবধবে সূর্যের প্রখর আলো বিশিষ্ট একদিন, যে আলোতে কোনো মেঘ নাই, দাগ নাই, কোনো রকমের কালিমা নাই, একদম ফকফকা, একদম উজ্জ্বল আলোকিত সূর্যের একটি দিন যেরকম হয়, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি রসুল তোমাদেরকে এরকম একটি আলোকিত দিনের উপরে রেখে গেলাম। লাইলুহা কানাহারিহা, রাত দিন বরাবর করে দিলাম। দিনের আলোতে সব মাসআলা যেমন স্পষ্ট করে দিছি, সব বিষয়ের প্রশ্নের জবাব, রাতের অন্ধকারে একাকিত্বেরও সব বিষয়ের জবাব আমি রসুল বলে দিয়েছি। রাষ্ট্রের সর্বোচ্চ জায়গা চলবে কিভাবে সেটাও বলেছি, স্বামী স্ত্রীর একান্ত মেলামেশায় কি করণীয় সেটাও বলেছি, সেটাও বলেছি। আমি কোনো কিছু বাদ দিইনি। আনা লাকুম মিসলাল ওয়ালিদ ওয়া আল্লিমুকুম কুল্লা শাই, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি তোমাদের পিতার মতো, আমি তোমাদেরকে সব কিছু শেখাবো। ফলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব শিখাইছেন। মদিনার ইহুদি যারা, তারা সাহাবাদেরকে তিরস্কার করত যে তোমাদের নবী নাকি শ্রেষ্ঠ নবী, বড় নবী। এই বেটা, এটা কি বড় নবী বেটা, এত বড় শ্রেষ্ঠ নবীগুলো কি শিখায়? তো সাহাবী বলতেছেন, কি শিখায় বলো? বলছে যে লাকাদ আল্লামাকুম নাবিয়্যুকুম কুল্লা শাইইন হাত্তাল খিরআতা। এই বেটা, বাথরুমে বসে কেমনে, এইটাও তো তোদের নবী বলে বেটা, এটা কি একটা কোনো শেখানোর কিছু হলো? টয়লেটে কেমনে বইব বইব আর কি। আমাদের ছেলে পেলে দেখেন না, হাজারো কিশোর নওজোয়ান মনে করে এখানে কোনো সৌন্দর্য আছে, কিছু আছে, এটা ভাবে ওরা। সে মনে করে মুতে ধরছে, মুতলা অনলে কথা, মন চাইলে দাঁড়াইয়া মুতে, মন চাইলে বইয়া মুতে, মন চাইলে হাঁটতে হাঁটতে মুতে। হ্যাঁ হ্যাঁ, অসংখ্য পদার্থ হাঁটতে হাঁটতে মুতে বেটা।
কিভাবে জানেন? অর্থাৎ প্রত্যেক পুরুষ সৃষ্টিগতভাবে তার পেশাব একবারে শেষ হয় না, এজন্য ঢিলা কুলুক নিতে হয়, একটু সময় অপেক্ষা করতে হয়। এটা নববী সুন্নাত, এটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত, তিনি শিখায়া দিয়ে গেছেন। কিন্তু যেই সমস্ত অপদার্থ পেশাব কইরাই সেইটা টান দিয়ে হাঁটা ধরে, তার যে বাকি তিন ফোঁটা চার ফোঁটা পাঁচ ফোঁটা পেশাব পরে ঝরে, এগুলা তার প্যান্টের মধ্যে পড়ে, আর এ সময় তো সে হাঁটতেছে, এই জন্য বাকি পেশাবটা হাঁটতে হাঁটতে মোতে। বুঝেন নাই? এমনি কথা কয় শুদ্ধ, কেমন আছেন আঙ্কেল, ভালো আছেন, শুদ্ধ মারো, হ্যাঁ এটাই বোঝো না, অপদার্থ, শুদ্ধ কও কিত্তা। হ্যাঁ দুইটা লাইন ইংরেজি বললেই ভদ্রলোক, শুদ্ধ কও কেন? পানি তো নিচ না, টয়লেট পেপারই তো ব্যবহার করো নাই। হ্যাঁ সারাদিনে যদি পাঁচবার পেশাব করে থাকো আর একবারও যদি পানি নাও নাই, বাকি চেইন টানার কারণে পেশাবের বাকি ফোঁটাগুলো তো প্যান্ট এটাতেই পড়ছে, তাহলে পাঁচ পাঁচা যদি পঁচিশ ফোঁটা হয় তাতে একটা হোমিও বোতল বেড়ে যাবে। কথা বলেন।